আসসালামু আলাইকুম। সম্মানিত বন্ধুগণ, আপনাদের দৃষ্টি ও মনোযোগ কামনা করছি। অনেক দিন পর আপনাদের সামনে আল্লাহর দেওয়া কুরআন থেকে কিছু কথা নিয়ে হাজির হয়েছি। কিছু উদাহরণ দিয়ে শুরু করি। আপনি একটি পানি ভর্তি পরিপূর্ণ গিলাস নিলেন, এরপর ওই গিলাসে আরও পানি ঢাললেন। এখন কি পানি গিলাসে থাকবে নাকি বাদ হয়ে পড়ে যাবে? অবশ্যই পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। একটু চিন্তা করুন। আমাদের মহান আল্লাহ পবিত্র কুরআনে বলছেন, আমার দেওয়া কিতাব পরিপূর্ণ। ছয় নং সূরা আনাম আয়াত নং একশো পনেরো।
সত্য ও ন্যায়ের দিক দিয়া তোমার প্রতিপালকের বাণী পরিপূর্ণ, তাহার বাক্য পরিবর্তন করিবার কেহ নাই, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ।
এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম কুরআন পরিপূর্ণ, অতএব কুরআনের বাইরে কিতাব বানিয়ে ইবাদত করলে ওই ইবাদত পুরনো গিলাসে পানি ঢালার পর বাইরের পানির মতো নষ্ট হবে। আল্লাহ সহায় হোক।